আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
নানা দাবি তুলে নির্বাচন বানচাল চেষ্টার অভিযোগ মির্জা ফখরুলের। ইসলামের কথা বলে বিভক্তি সৃষ্টির চেষ্টা করছে একটি দল, মন্তব্য সালাউদ্দিনের। নির্বাচনের আগেই গণভোট হওয়া উচিত, লন্ডনে বললেন জামায়াতের আমির। নির্বাচন কমিশন ভাগাভাগি হয়ে গেছে, মন্তব্য এনসিপি নেতা হাসনাতের। প্রধান উপদেষ্টার সাথে তিন বাহিনী প্রধানের সাক্ষাৎ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন আয়োজনের প্রস্তুতি নেয়ার নির্দেশনা দিলেন ডক্টর ইউনূস। বিএনপি বিজেপির পাল্টাপাল্টি কর্মসূচি ঘিরে ভোলায় তুলকালাম, ঐক্য বিনষ্ট করার চেষ্টার অভিযোগ বাংলাদেশ জাতীয় পার্টির। শাহবাগে ৪৩তম বিসিএস নন ক্যাডার প্রার্থীদের সাথে পুলিশের সংঘর্ষ, বেশ কয়েকজন আহত, লং মার্চ টু যমুনা ঘোষণা। আবারও টেস্ট অধিনায়কত্বে ফিরছেন শান্ত, টেস্ট চ্যাম্পিয়নশিপের নতুন সাইকেলে ভালো করার আশা বিসিবির।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
ফেব্রুয়ারিতেই হতে হবে জাতীয় নির্বাচন, আর নির্বাচনের দিনই উঠতে হবে গণভোট, এমন মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব। তিনি বলেন, নানা দাবিতে নির্বাচন বানচালের চেষ্টা করছে ধর্মভিত্তিক একটি দল। তারা ৭১কে অস্বীকার করে ২৪কে প্রতিষ্ঠিত করতে চায়। জনগণকে বিভ্রান্ত করে বোকা বানিয়ে যে সংস্কার তা মানে না বিএনপি। জানান, প্রস্তাবিত জুলাই সনদের মাধ্যমেই জাতিকে বিভক্ত করা হয়েছে।
৭ নভেম্বর ঘিরে জাতীয় প্রেস ক্লাবে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের আলোচনা সভা। এতে অংশ নেন বিভিন্ন স্থান থেকে আসা মুক্তিযোদ্ধারা। উপস্থিত ছিলেন বিএনপি মহাসচিব সহ দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ। আলোচনায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, বর্তমান সংকট তৈরি করেছে অন্তর্বর্তী সরকার। নির্বাচনের আগে গণভোটের সুযোগ নেই। তিনি বলেন, পরিকল্পিতভাবে কিছু গোষ্ঠী ৭১কে ভুলিয়ে দিতে চায়, অস্বীকার করতে চায়।
অত্যন্ত পরিকল্পিতভাবে কিছু কিছু শক্তি, কিছু কিছু মানুষ এখানে বিভক্তি আনতে চায়। 1971 সালকে যারা ভুলিয়ে দিতে চায় তাদের লক্ষ্য একটাই, যে তারা 1971কে অস্বীকার করতে চায় এবং আমরা যে বাংলাদেশে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হয়েছি লড়াই করে যুদ্ধের মধ্য দিয়ে, আমাদের নেতা শেখ জিয়া রহমানের ঘোষণার মধ্য দিয়ে, সেটাকে তারা অস্বীকার করতে চায়।
জাতীয় নির্বাচনের আগে গণভোট না হলে এর কোনো মূল্য নেই বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। শুক্রবার যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশে ফেরার পথে পূর্ব লন্ডনে এক সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। দাবি করেন, ক্ষমতায় গেলে দেশ থেকে দুর্নীতি দূর করবে জামায়াতে ইসলামী, প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করবে বলেও জানান তিনি। গুম খুনের অভিযোগে অভিযুক্ত ২৫ সেনা কর্মকর্তা ভয়ানক মানবাধিকার লঙ্ঘন করেছে এমন মন্তব্য করেন জামায়াতের আমির।
একটাই প্রত্যাশা যে সমাজে কোনো অনিয়ম এবং বৈষম্য থাকবে না, আর সকল অনিয়ম এবং বৈষম্যের মূলে হচ্ছে দুর্নীতি। এই যে সকল ক্ষেত্রে দুর্নীতির মহাশয় লাভ, এইটাকে যদি গলা টিপে ধরা না যায় এই সমাজ বাঁচবে না। এই সমাজ বেঁচে থাকলে একটা ক্ষণভঙ্গুর সমাজ হিসাবে বেঁচে থাকবে। এরকম সমাজ তো কোনো দেশের নাগরিক কামনা করে না।
নির্বাচন কমিশন ভাগাভাগি হয়ে গেছে বলে মন্তব্য করেছেন এনসিপির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। দুপুরে বরগুনা জেলায় দলীয় কার্যক্রম গতিশীল করার লক্ষ্যে আয়োজিত সমন্বয় সভা শেষে সাংবাদিকদের কথা বলেন তিনি। হাসনাত আরও বলেন, নির্বাচন কমিশনের মার্কা সংযুক্তি না করার বিষয়টি মধ্যযুগীয়ভাবে নিয়ন্ত্রণ করা হচ্ছে। এ সময় আসন্ন সংসদ নির্বাচন স্বচ্ছ ও নিরপেক্ষ হওয়ায় শঙ্কা প্রকাশ করে তিনি বলেন, নির্বাচন কমিশন তার অবস্থান পরিবর্তন করেছে স্বেচ্ছাচারীভাবে।
নির্বাচন কমিশনের প্রস্তুতি, নির্বাচন কমিশন যেভাবে ভাগাভাগি হয়ে গেছে বিভিন্ন দলের মধ্যে, তারা আসলে কতটা নিরপেক্ষ থাকবে এটা আসলে আপনারা নিজেরাও পর্যবেক্ষণ করবেন।
আগামী সংসদ নির্বাচন শান্তিপূর্ণভাবে আয়োজনে নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত সহ প্রয়োজনীয় প্রস্তুতি গ্রহণের জন্য তিন বাহিনীর প্রধানকে নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সন্ধ্যা 7টায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় যান সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান ও বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan. এ সময় ডক্টর ইউনূস বলেন, গত 15 মাসে সেনাবাহিনী সহ সব বাহিনীর সদস্যরা দেশের আইন শৃঙ্খলা রক্ষায় অত্যন্ত কঠোর পরিশ্রম করেছেন। আসন্ন নির্বাচন যেন নিশ্চিদ্র নিরাপত্তার চাদরে ঢাকা থাকে সেজন্য তিন বাহিনীকে প্রয়োজনীয় নির্দেশনা দেন তিনি। তিন বাহিনী প্রধানও তাদের প্রস্তুতি সম্পর্কে প্রধান উপদেষ্টাকে অবহিত করেন। পাশাপাশি আগামী 21 নভেম্বর সশস্ত্র বাহিনী দিবসের আয়োজনে প্রধান উপদেষ্টাকে আমন্ত্রণ জানান তারা। ভোলায় বিএনপি ও বিজেপির পাল্টাপাল্টি কর্মসূচি ঘিরে ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে। এতে পুলিশ সহ অন্তত 50 জন আহত হয়েছেন। এ ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে চারপাশের এলাকায়। ঘটনার পর দুই পক্ষই এজন্য একে অপরকে দায়ী করে।
পাল্টাপাল্টি কর্মসূচিকে ঘিরে লাঠিসোঁটা হাতে দুপক্ষের ধাওয়া পাল্টা ধাওয়া। শান্ত পরিবেশ মুহূর্তেই পাল্টে যায় উত্তেজনায়, আতঙ্ক ছড়ায় চারিদিকে। প্রত্যক্ষদর্শীরা জানায়, ভোলা জেলা বিএনপি ও বিজেপির কার্যালয়ের সামনে চলছিল নিজ নিজ দলের কর্মসূচি। পরে বিজেপি ও তাদের সহযোগী নেতাকর্মীরা স্থানীয় নতুন বাজারে দলীয় কার্যালয়ের সামনে থেকে মিছিল বের করে। বিভিন্ন সড়ক ঘুরে একই স্থানে গিয়ে শেষ হয় মিছিলটি। পরে অনুষ্ঠিত হয় সমাবেশ। অন্যদিকে শহরের মহাজনপট্টিতে জেলা কার্যালয়ের সামনে সমাবেশ করে বিএনপির নেতাকর্মীরা। মিছিল নিয়ে নতুন বাজারের পৌর ভবনের সামনে পৌঁছালে উভয় পক্ষের মধ্যে প্রথমে ইটপাটকেল নিক্ষেপ এবং পরবর্তীতে ধাওয়া পাল্টা ধাওয়া হয়। আহত হয় দুই পক্ষের অর্ধশতাধিক নেতাকর্মী। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয় পুলিশ। আহতদের উদ্ধার করে পাঠানো হয় হাসপাতালে।
কে বলছে তো আমি জানি না, আমি নিজে।
এ ঘটনায় সংবাদ সম্মেলন করেন জেলা বিএনপির সদস্য সচিব রাইসুল আলম। জানান, পূর্ব ঘোষিত সমাবেশ শেষে মিছিল নিয়ে পৌরসভা সংলগ্ন সড়কে পৌঁছালে বিজেপির নেতাকর্মীরা তাদের ওপর ইটপাটকেল নিক্ষেপ করে। এতে উত্তেজনার সৃষ্টি হয়।
শাহবাগে 43 ও 44তম চলমান বিসিএস চাকরি প্রত্যাশীদের সাথে পুলিশের সংঘর্ষ হয়েছে। শাহবাগের মূল সড়ক অবরোধ করতে চাইলে তাদের বাধা দেয় পুলিশ। বাধা উপেক্ষা করে এগিয়ে যেতে চাইলে ছত্রভঙ্গ করে দেয় পুলিশ। এ সময় বেশ কয়েকজন আহত হন।
পুলিশের অ্যাকশনে ছত্রভঙ্গ বিসিএস ক্যাডার ও নন ক্যাডার পদ প্রত্যাশী আন্দোলনকারীরা। তারা শাহবাগ অবরোধ করায় যান চলাচল বন্ধ হয়ে যায়, সড়কে সৃষ্টি হয় অচলাবস্থা। আর তখনই সক্রিয় হয় পুলিশ। প্রথমে আন্দোলনকারীদের সাথে আলোচনা, এরপর আরও কঠোর অবস্থানে পুলিশ। জাতীয় জাদুঘরের সামনে অবস্থান ও বিক্ষোভ কর্মসূচির পরই শাহবাগের মূল সড়ক অবরোধের সিদ্ধান্ত নেয় আন্দোলনকারীরা। যেসব ব্যানার হাতে নিয়ে ঘণ্টাখানেক আগেও বিক্ষোভ কর্মসূচি হচ্ছিল, সেগুলোই পুলিশের তৎপরতা শুরুর পর রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকে। এরই মধ্যে মুষলধারে বৃষ্টি, ছত্রভঙ্গ হয়ে সবাই বৃষ্টি থেকে বাঁচতে বিভিন্ন জায়গায় আশ্রয় নেন। এ সময় আন্দোলনকারীরা পরবর্তী কর্মসূচি হিসেবে ঘোষণা দেন প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে যাওয়ার।
বেধড়ম পিটায় আমাদেরকে, এবং আমাদের 10 জন এই সহযোদ্ধা এখানে এই পরিমাণ পিটায় এবং কাউকে কাউকে থানার ভিতরে নিয়ে পিটায়। আমরা কিন্তু আজকে যমুনার দিকে রওনা দেই নাই, আমরা শুধুমাত্র ওইখান থেকে ঘুরে এসে আবার ওই জায়গায় যাইতে চাইছি। প্রয়োজনে যমুনা অভিমুখে কঠোর কর্মসূচি দিতে আমরা বাধ্য হব।
আন্দোলনকারীরা জাদুঘরের সামনে বিক্ষোভের সময় বাংলাদেশ সিভিল সার্ভিসের যোগদানে ৪৩ ও ৪৪তম সহ চলমান সব বিসিএস পরীক্ষায় অংশ নিয়ে বৈষম্যের শিকার হওয়ার অভিযোগ করেন।
23-এর বিধির যে সংশোধন লাগবে সেটা চিফ অ্যাডভাইজারের অফিসে যে মুখ্য সচিব আছে সিরাজউদ্দিন মিয়া, উনি হচ্ছে গিয়ে কি সেটা কার্যকর করতেছে না।
আবারও বাংলাদেশের টেস্ট অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। তিন ফরম্যাটে তিনজন অধিনায়ক তত্ত্বে বিশ্বাসী না বলে গত জুনে শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট সিরিজ শেষে অধিনায়কত্ব ছেড়েছিলেন শান্ত। তবে আবারও শান্তকে রাজি করিয়ে চলতি টেস্ট চ্যাম্পিয়নশিপ সাইকেলের জন্য দায়িত্ব দিয়েছে বিসিবি। এমন আস্থার প্রতিদান মাঠে দিতে চান বলে জানিয়েছেন শান্ত।
আমি বাংলাদেশ দলের অ্যাজ এ টেস্ট ক্যাপ্টেন হিসেবে স্টেপ ডাউন করছি। আমি টেস্ট ফরম্যাটে আর কন্টিনিউ করতে চাই না।
চলতি বছরের জুনে শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট সিরিজ হারের পর এভাবেই বনেদি ফরম্যাটের ক্রিকেটের নেতৃত্ব থেকে নিজেকে সরিয়ে নেওয়ার কথা জানান নাজমুল হোসেন শান্ত। ১৪ ম্যাচে টাইগারদের নেতৃত্ব দিয়ে সর্বোচ্চ ৫টি টেস্ট জিতে সফল অধিনায়ক হিসেবে সবার উপরে এই ক্রিকেটারের নাম। তবে ড্রেসিং রুমে ৩ অধিনায়ক থাকার প্রয়োজন নেই জানিয়ে সে সময় দলের ভালোর জন্য নেতৃত্ব থেকে সরে যাওয়ার কথা জানান শান্ত।
সবাইকে মেসেজটা দিতে চাই, এটা কোনো পার্সোনাল কোনো কিছু না, It's totally টিমের বেটারমেন্টের জন্য এই ডিসিশনটা আমি নিয়েছি।
এরপরে বাংলাদেশ আর টেস্ট খেলেনি, যে কারণে বিসিবির প্রয়োজন পড়েনি টেস্ট অধিনায়ক।